এই পৃথিবী ছেড়ে যাওয়ার মায়া এমন কোন মানুষ নাই যার ভিতরে নাই। মরে যাওয়ার জন্য যখন তার প্রস্তুতি হয়ে যাবে, একটা মানুষের যখন হার্ট অ্যাটাক হয়ে যায়, মানুষটাকে ঢাকা মেডিকেলের মধ্যে অথবা বড় বড় হসপিটালের মধ্যে নিয়ে যাওয়া হয়, কথা বলেন না ঠিক কিনা? মানুষটাকে লাইফ সাপোর্টে রাখা হয়, মানুষটাকে যখন আইসিইউর মধ্যে ঢুকানো হয়, মানুষ তখন তার টাকার চিন্তা করে না, পয়সার চিন্তা করে না, সম্পদের চিন্তা করে না। মানুষগুলা দুনিয়ার জমিনের মধ্যে পড়া থাকতে থাকতে ওই মানুষগুলা তার সম্পদগুলাকে বিক্রি কইরা তার নিজের জানটা বাঁচানোর জন্য চেষ্টা করে। এমন ভাবে বাঁচার চেষ্টা করেছিল। দামেস্কের জমিনের মধ্যে বড় একজন আল্লাহর ওলি, যার নাম হলো হযরতে আমর লাইস রহমতুল্লাহ আলাই, আমর নামক লাইস রহমতুল্লাহ আলাই। উনি ডাক দিয়া কয়, ও জগৎবাসী তোমরা শুনে নাও, আমি আমর লাইস দুনিয়ার জমিনে এমন বেহায়াপনার মধ্যে ছিলাম, এমন লজ্জার কর্মকাণ্ড করতেছিলাম, আমি মানুষের প্রতি জুলুম করতে করতে আমি দুনিয়ার ভয়, কবরের ভয় ছেড়ে দিলাম, আখেরাতের ভয়গুলা ছেড়ে দিলাম। দেখবেন এলাকার মধ্যে যারা হারামখোর সুদখোর, এরা হারাম খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে এরা আর আল্লাহর কথা ভুলে যায়। এমন লোক সমাজে আছে না নাই? মুসলমান রে, তারা গুনাহ করতে করতে তাদের কলব মরে যায়। এবার শোনেন, আমর লাইস বলে, আমি মানুষের প্রতি এমন জুলুম করেছি, জুলুম করতে করতে আমি দুনিয়া থেকে আখেরাতের কথা ভুলে গেছি। আমি যে ইন্তেকাল করার পরে দুনিয়াতে 100-150 বছর বাঁচার পরে আমি যখন মারা যাব, হাজার হাজার বছর আমি কবরে পড়ে থাকবো। আমি এই কথাটা ভুলে গেলাম। হঠাৎ করে আমি আমর লাইসের পেটের মধ্যে একটু ব্যথা হয়েছে, পেটের ব্যথা। দেখবেন আপনার এলাকার মধ্যে হঠাৎ পয়সাওয়ালা টাকাওয়ালা হওয়ার পরে তার অহংকারের ঠেলায় মানুষ বাঁচতে পারে না। রাস্তা দিয়া যাওয়ার সময় এলাকার কৃষককে সালাম দেয় না, রিক্সার ড্রাইভারকে সালাম দেয় না। যদি প্রশ্ন করে কারণ কি, বলে প্রবাস থেকে আইসা অথবা দেশে কামাই করে হঠাৎ বড় লোক হওয়ার কারণে তার অহংকার বেশি। এমন লোক মনে হয় আপনাদের এই সোনাতলা এলাকায় নাই, এমন লোক এই এলাকায় নাই, এমন কোন এলাকা নাই। আমার কুমিল্লা, আমার এলাকায়, আমার বাড়ির পাশেও আছে। এই জন্য এই মানুষগুলাকে আপনারা পাত্তা দেন, বিধায় এরা সমাজে নেতাগিরি করতে পারে। একটা কথা মনে রাখবেন রে ও মুসলমান, ওই উনি ডাক দিয়া কয়, জগতের মানুষ, সম্পদের বাহাদুরি তোমার কতদিন? কথার কথাই দেখবেন মানুষ বলে, এত টাকার বাহাদুরি কইরা কি করবা, একটা ফোড়া একটা বিশি গালার টাকা তো তোমার কাছে হয় নাই। এমন মানুষও অনেক আছে যারা টাকার বাহাদুরির কারণে সমাজে চলতেছে। আমর লাইস ডাক দিয়া কয়, আমিও বাহাদুরি করতে করতে আমি এলাকার মধ্যে ভালো মানুষগুলাকে আমি আটকে আমার জেলখানার মধ্যে রাখলাম, কারণ আমি আমর লাইস ছিলাম দামেস্কের বাদশা। আমার পেটের মধ্যে যখন ব্যথা হয়ে গেল, এবার আমি আমার এলাকার কোনো ডাক্তার বাদ দিলাম না। দামেস্ক থেকে ইয়ামেনে গেলাম আমি ডাক্তার দেখানোর জন্য, দামেস্ক থেকে আমি জেদ্দায় গেলাম ভালো উজা দেখানোর জন্য, দামেস্ক থেকে আমি দামেস্কের বড় বড় কোনো ডাক্তার কবিরাজ বাদ রাখি নাই, সবার কাছে গেলাম আমার পেটের ব্যথা সারানোর জন্য।
আমার পেটের মধ্যে কোনো ব্যথা নাই রে। তবে ওই আমর লাইসের জেলখানার মধ্যে 112 জন আল্লাহর বান্দা ছিল। যে আল্লাহর বান্দারা 112 জনের মধ্যে 111 জন গুনাহগার ছিল, 111 জনের মধ্যে খুনি ছিল, 111 জনের মধ্যে বদকার ছিল। কিন্তু আমর লাইস ওই জেলখানার মধ্যে এমন একজন আল্লাহর বান্দাকে বন্দী করে রেখেছে, যে আল্লাহর বান্দা কোন হারাম করোনা, আল্লাহর বান্দা পরের হক মাইরও খায় নাই, আল্লাহর বান্দাটা আল্লাহর ইবাদত করতে করতে এটা আর আল্লাহর বান্দা নাই, এটা আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে গেছে। ও বন্ধুরে, আল্লাহর বান্দা এক জিনিস, বন্ধু হলো আরেক জিনিস। বলে হুজুর কেন এমন কথা বললেন? আপনাদের সোনাতলা এলাকায় কোন রংপুরা বুদুল্লানে কাজ করার জন্য আনে না বদলা মানুষ। কাজ করার জন্য দেখবেন যখন লোক আনে, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত সে কাজ করবে, বেতন হলো 700 টাকা। কিন্তু ওই ব্যক্তি যখন বিকাল 4টার পরে 1 ঘন্টা বেশি কাজ করে, ওই ব্যক্তিকে ওভার টাইম হিসেবে 100 টাকা বাড়াইয়া দেওয়া হয়। কথা বলেন না ঠিক কিনা? আমার আল্লাহ কয়, ও বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই 5 ওয়াক্ত নামাজের বাহিরে আমি আল্লাহর কোন বান্দা যখন ওই বান্দাটা 5 ওয়াক্ত নামাজের বাহিরে কোনো নফল ইবাদত করে, নফল ইবাদতটা করার কারণে আমি আল্লাহ তাআলা ওই বান্দাটাকে আর আমার বান্দা রাখি না, আমি আল্লাহ ওই বান্দাটার বান্দা থেকে রূপান্তর করে আমি আল্লাহর বন্ধুতে রূপান্তর করে ফেলি। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও বন্ধু, আমার আল্লাহ তো বলেছেন দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, যারা আমি আল্লাহর বন্ধু তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখেরাতের মধ্যে কোনো ভয় নাই। আল্লাহ কি বলেন? বলে হ্যাঁ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলে সাবধান, যারা আমার বন্ধু তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখেরাতের মধ্যেও কোনো ভয় নাই। এবার বলেন আমরা সবাই আল্লাহর বন্ধু হওয়ার দরকার আছে না নাই? বলেন, বন্ধু হওয়ার দরকার আছে না নাই? বন্ধু শুধু পুরুষ হয় না, বন্ধু মহিলারও হইতে পারে। ও আমার সোনাতলা এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারাও কিন্তু আল্লাহর বন্ধু হইতে পারবেন, পারবে কিনা? পারবেন। যদি আপনি আপনার স্বামীর কথা শোনেন, যদি আপনি আপনার স্বামীর আদেশ মানেন। এই ওয়াজটা পরে করব, আগে আপনাদেরকে নিয়ে আমি ওয়াজটা করি, মা বোন মনোযোগ দিয়া শোনায়। এবার শোনেন বাবারা, ওই আমর লাইস বলে আমার জেলখানার মধ্যে 112 জন বন্দী ছিল, এর মধ্যে 111 জন ছিল দোষী, কিন্তু একজন আল্লাহর বান্দা মাত্র 3 মাসে 111 জন দোষীকে আল্লাহর ওলি বানায়া ফালাইছে। আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর বান্দা, তুমি কেমনে তাদেরকে আল্লাহর বন্ধু বানাইলা? তোমার কাছে আমার জানতে বড় ইচ্ছা হয়। আমার লাইসের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি যখন নামাজ পড়তাম, পড়ার সময় আমি আমার আরেকজন ভাইকে নিয়ে যাইতাম, যখন ওযু করতাম আমার সঙ্গে আমি আরেকজন ভাইকে নিয়ে যাইতাম। এমনভাবে করতে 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 আমি প্রত্যেকটা মানুষকে দুনিয়ার জমিনে পরিচালনা করে মানুষগুলাকে আল্লাহ তাআলার ইবাদতকারী বানায় ফেলাইছে। হযরতে আমর লাইস বলে, ও জগতের মানুষ, এবার যখন আমার পেটের সমস্যা ভালো হয় না, আমার ওই জেলখানার একজন প্রহরী এসে ডাক দিয়া কয়, আমর, আপনি কত ডাক্তার দেখাইলেন, আপনার কাছে আমি একটা আবদার জানাবো। আমাদের জেলখানার মধ্যে এমন একজন আল্লাহর বান্দা আছে যার নাম হলো হযরতে মারুফ রুসাফি রহমতুল্লাহ আলাইহি। হযরতে মারুফ রুসাফির কাছে যাইয়া আপনি আপনার পেটের সমস্যার কথা বলেন, হয়তোবা উনি আপনার পেটের সমস্যা সমাধান করে দিতে পারবে। হযরতে মারুফ রুসাফি যখন উনার সামনে আসলো, বাদশা হযরতে মারুফ রুসাফিকে সামনে পাইয়া ডাক দিয়ে বলতেছে, গো মারুফ রুসাফি, এমন কোন ডাক্তার আমি বাদ রাখি নাই, ডাক্তার বাদ রাখি নাই, কোনো জায়গা বাদ রাখি নাই। আমার এই এলাকার দামেস্কের মধ্যে যত ডাক্তার আছে সবাইকে আমি দেখাইছি, এখান থেকে ইয়ামেনের ডাক্তারদেরকেও দেখাইলাম, কিন্তু আমার পেটের সমস্যাটা সমাধান হইতেছে না। এরে মারুফ রুসাফি, তুমি কি আমারে পারবা আমার পেটের সমস্যাটা সমাধান করে দিতা? হযরতে মারুফ রুসাফি ডাক দিয়া কয়, আমি আপনার পেটের সমস্যা সমাধান করব কেমনে? আপনার কি মনের মধ্যে জানা নাই ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার মনের খবর জানে। আপনার কি জানা নাই আমার আল্লাহ তাআলা আপনার সমস্যা সমাধান করতে পারবে? আল্লাহ আপনার মনের খবরটা জানে। মারুফ রুসাফি ডাক দিয়া কয়, এ আল্লাহর বান্দা আমর, আপনি যদি আপনার পেটের সমস্যা সমাধান করতে চান তবে আপনি আমার কাছে একটা ওয়াদা করেন। বলে, কি ওয়াদা করব? আপনি আমি সহ এই জেলখানার মধ্যে যত মানুষ বন্দী আছে সবাইকে আপনি বন্দিখানা থেকে ছেড়ে দিবেন। আমর লাইস বলে, কি বলো, এখানে 111 জন, এদেরকে যদি আমি ছেড়ে দেই আমার জেলখানা তো একবারে ফাঁকা হয়ে যাবে। উনি ডাক দিয়া কয়, আমার জেলখানা ফাঁকা হয়ে যাবে। বলে, ফাঁকাও যদি হয়ে যায় আপনি আপনার পেটের সমস্যা সমাধান পাইবেন। বলে, কারণটা কি? বলে, অন্য কোনো কারণ না, এই জেলখানার মধ্যে 111 জনের মধ্যে হয়তোবা আল্লাহর কোনো এমন বান্দা আছে যে বান্দা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, আমার আল্লাহ তাআলা একটা ওসিলা দিয়া তাদেরকে বাহির করতে চায়। জবানটা খুলে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমর লাইস বলে, আপনি পারবেন কিনা বলেন? আমর লাইস বলে, আমি পারবো, অবশ্যই পারবো। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, হে আমর লাইস, তাহলে আপনি আমার সামনে একটু পানি নিয়ে আসেন। হযরতে আব্দুল্লাহ মারুফ রুসাফি ওনার পানিটা পাইয়া পানিটার মধ্যে উনি হঠাৎ করে একটু ফুঁক প্রদান করলেন। একবার ফুঁক দিলেন, দুইবার ফুঁক দিলেন, তিনবার ফুঁক প্রদান করলেন। হযরতে আব্দুল্লাহ মারুফ রুসাফি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি যখন পানিটার মধ্যে ফু দিলাম, আমি ওই ব্যক্তিকে বললাম, এই পানিটা তিনবার আপনি যেই গোসল করার জন্য পানিটা ব্যবহার করেন ওই পানির মধ্যে বিসমিল্লাহ বলে আপনি তিনবার দিবেন। দেওয়ার পরে এখন থেকে 3 দিন একটানা গোসল করবেন এবং 3 দিন এই পানিটা আপনি পান করবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এই পানির বরকতে আপনাকে শেফা দান করবে। বাদশা আমর রাগ দিয়া কয়, হে জগৎবাসী গো, আমি একটা না 3 দিন পর্যন্ত যখন এই পানিটা দিয়া গোসল করলাম, এই পানিটা আমি পান করলাম, আমার পেটের মধ্যে যত পীড়া ছিল, ব্যথা ছিল, আমার পেটের সমস্যাগুলা সমাধান হয়ে গেছে। এবার আমর লাইস বলে, আমি আমার জেলখানার মধ্যে 111 জনকে ছেড়ে দিলাম। যাওয়ার সময় হযরতে মারুফ রুসাফিকে বললাম, আমার কাছে যত সম্পদ, এই সব সম্পদের মধ্য থেকে আপনার যা ইচ্ছা আপনি তা নিয়ে যাইতে পারেন। হযরতে মারুফ রুসাফি বলে, বাদশা, আমি এমন একজন মাওলার গোলামি করি গো, যেই মাওলার গোলামি করলে আমি মনে মনে কোনো কিছু চাইতে দেরি, আমার মাওলা আমাকে দিতে দেরি করে না। তাহলে আমি কেন আপনার রাজপ্রাসাদ থেকে আপনার কথা মোতাবেক সম্পদ নিয়ে যাব? এই কথা বলে হযরতে মারুফ রুসাফি যখন সামনের দিকে চলে যায়, এমন টাইমে একজন হতদরিদ্র মানুষ আইসা হযরতে মারুফ রুসাফির সামনে দাঁড়ায়া ডাক দিয়া কয়, মারুফ রুসাফি, আপনি যদি বাদশার কাছ থেকে কিছু সম্পদ নিতে পারতেন, তাইলে তো আমি আমার যত ঋণ ছিল, দেনা পাওনা ছিল, আমি মিটিয়ে দিতে পারতাম। হযরতে মারুফ রুসাফি বলে, এই ক্ষেতটা দেখতেছো, এই ক্ষেতের মধ্যে যত মাটি দেখা যায়, যত ধুলাবালি দেখা যায়, আমি বললাম এই ধুলাবালির মধ্য থেকে তুমি তোমার দুই হাত দ্বারা বিসমিল্লাহ বলে কিছু মাটি হাতের মধ্যে করে নিয়ে আসো। ওই হতদরিদ্র মানুষটা বিসমিল্লাহ বলে কিছু মাটি নিয়ে আইসা আল্লাহ পাকের বান্দা আব্দুল্লাহ মারুফ রুসাফির সামনে যখন ধরল, আব্দুল্লাহ মারুফ রুসাফি কি পরে যেন হাতের মধ্যে ফুক প্রদান করলেন। ওই হতদরিদ্র মানুষটা হাতের মুষ্টি খুইলা দেখতেছে, হাতের মধ্যে নিয়েছিল মাটি, কিন্তু মাটি নাই, মাটি নাই। আল্লাহর খাস বান্দার ফুৎকারের কারণে আমার আল্লাহ তাআলা মাটিটারে স্বর্ণ বানিয়ে দিছে। ডাক দিয়া কয়, এ হতদরিদ্র বান্দা, তোমার হাতের মধ্যে যে মাটিটা দেখো, এই মাটিটা তো স্বর্ণে তো রূপান্তরিত হয়ে গেছে। এটা আমি করি নাই, এটা করেছেন আমার আল্লাহ। আপনারা বলেন আমার আল্লাহ চাইলে এই মাটিটারও স্বর্ণ বানাইতে পারে কি পারে না? এই জন্যই তো খবর পাইবেন, মাঝে মাঝে অনেক এলাকায় মাটির নিচে গ্যাসের খনি পাওয়া যায়, মাঝে মাঝে মাটির নিচে স্বর্ণের খনি পাওয়া যায়, মাঝে মাঝে মাটির নিচে তেলের খনি পাওয়া যায়। এটার কারণ কিন্তু অন্য কোনো কিছু না, আমার আল্লাহ তাআলা বান্দাদের ইবাদতের কারণে বান্দাকে নিয়ামত বাড়াইয়া দেয়। এই যে গরম বাড়তেছে, আপনারা মনে মনে চিন্তা করেন আবহাওয়াটা খারাপ, আপনাদের এলাকায় সূর্যের তাপটা বেশি লাগে। না রে মুসলমান না, বাংলাদেশের মানুষের মাঝে গুনার পায় তারা বেড়ে গেছে। গুনাহ যদি কমাইয়া দিত, মানুষের কাছে এমন বেহায়াপনা যদি কমাইয়া দিত, তাইলে বাংলাদেশের মানুষের প্রতি এত গজব আসতো না। দুবাইয়ের মতো এলাকা এত সুন্দর আরবি রাষ্ট্র, ওই এলাকার মধ্যে তুফানের মধ্যে, ঝড় তুফানের মধ্যে পানি দিয়া বাসাইয়া দিছে। কেন জানেননি রে বাবারা? ওই এলাকার মধ্যে সিনেমা হল খোলা হয়েছিল। শুধু তাই নয়, ওই এলাকার মানুষগুলা বেহায়াপনায় লিপ্ত ছিল।
এমন বেহায়াপন ওই এলাকায় হইছে। আল্লাহ কয়, বান্দা ইন্না বাতসা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহর ধরা হলো শক্ত ধরা। এবার আমি জানতে চাই, ও কালিয়াকৈরের সোনাতলার বাবারা, আমার আল্লাহ যদি শক্ত করে ধরে, আমার আল্লাহ গরম দিয়া বান্দারে শাস্তি দেয়, বেশি বৃষ্টি দিয়া শাস্তি দেয়, মাঝে মাঝে অনাবৃষ্টি দিয়া শাস্তি দেয়। এবার আপনারা বলেন, আমরা আমার আল্লাহ তাআলার কাছে সকল প্রকার শাস্তি থেকে মাপ পাওয়ার জন্য আমরা গুনাহ করা বন্ধ করে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করার দরকার আছে না নাই? আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দেয়, জোরে পড়ে না আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা দেনা মুহাম্মাদ নাবি আশাফিয়ানা মাওলানা। নারে তাকবীর, নারে রিসালাত, সবাই বলেন মারহাবা। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাহফিলের যিনি সম্মানিত বিশেষ অতিথি, আপনাদের কালিয়াকৈর উপজেলা পরিষদের যিনি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন শাহিন সাহেব, আল্লাহ যেন ওনাকে কবুল করে, জোরে বলেন আমিন। আমি দেখলাম মোটামুটি তিনজনের জন্য দোয়া চাওয়া হয়েছে। বলে হুজুর আমাদের কাছে তিনজন আছে, আমরা কর্মটা কি? আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি জনগণের জন্য যাকে ভালো মনে করেন আপনি তাকে মনোনীত করে দেন। ঠিক আছে না? ঠিক আছে না? আমরা আল্লাহর কাছে এটা দোয়া করি, আল্লাহ যেন আমাদের মনোয়ার হোসেন শাহিন ভাইকে কবুল করে, জোরে পড়ে না আমিন। আস্তে আমিন বলছেন, আপনাদের কাছে একবার আমিনের আওয়াজ আসতে হইতো, আরো জোরে আমিন। আমরা এতটুকু বলবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আপনার কাছে আমাদের ফরিয়াদ, আল্লাহ যাকে আপনি উপযুক্ত মনে করেন তাকে কবুল করেন। ঠিক আছে না? আমার কাছে আমাদের কুমিল্লা সিটি নির্বাচনে যখন আমি মসজিদের ভিতরে নামাজ পড়াই, মাগরিবের ওয়াক্তে এক মার্কাওয়ালা গেছে, আসরের ওয়াক্তে আরেক মার্কাওয়ালা গেছে, এশারের ওয়াক্তে আরেক মার্কাওয়ালা গেছে। তো মাগরিবের সময় আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যখন আমার আইসা পেছন দিয়ে আইসা হাদিয়া দিয়ে করছে, হুজুর অমুক ভাই একটু বলছে দোয়া করার জন্য, আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আল্লাহ আসরের সময় একজন আসছিল, মাগরিবের সময়, এশারের সময় আরেকজন হয়তো আসবে, আল্লাহ জানি না কার জন্য দোয়া করব, আমি পাপী মুখে আপনি কার দোয়া কবুল করবেন, আল্লাহ যাকে আপনি জনগণের জন্য ভালো মনে করেন আল্লাহ তাকে আপনি জনগণের প্রতিনিধি বানায় দেন। কি মারহাবা নাই? আরো জোরে নাই মারহাবা? আমার যাওয়ার সময় প্রার্থী বলতেছে, হুজুর আপনি খুব শেয়ানা। আমি বললাম কেন? হুজুর আপনি আমার লেগে দোয়া করলেন না। আমি বললাম আমার লেগে দোয়া করছি না মানে আপনি এটা কি বললেন? বলে হ, আপনি তো আমার নাম ধরে দোয়া করছেন। আমি নাম ধরে দোয়া করতে হবে কেন? আমি দোয়া করছি আল্লাহ সেটারে জনগণের জন্য ভালো মনে করবে, এটারে প্রতিনিধি। আপনি কি জনগণের ভালো চান না? হুজুর অবশ্যই চাই। ও তাহলে আপনাকে আল্লাহ বানাবে যদি ভালো চান। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ যেন আমাদেরকে এমন কিছু প্রতিনিধি দেয়, এখানে যেহেতু প্রার্থী বেশি, যত প্রার্থী হোক 1000 হোক, আল্লাহ যাকে মানুষের জন্য ভালো মনে করে আল্লাহ তাকে কবুল করে। বক্তব্য দিবে, বক্তব্য দেন, অসুবিধা নেই। মাইকটা আলাদা মাইক আছে যে ওইটা দিয়ে দাও। তো আমার মুসলমান ইমানদারের দলেরা, আলোচনার ধারাবাহিকতা যেদিকে ছিলাম, তাহলে আল্লাহর কোন খাস বান্দা যদি তার মুখের ফু দ্বারা ফুৎকার করে দুনিয়ার সাধারণ মাটি এবং ধুলাবালিকে যদি স্বর্ণতে রূপান্তর করতে পারে, আপনারা বলেন আমার আল্লাহর ক্ষমতা এর চাইতে হাজার হাজার লক্ষ কোটি গুণ বেশি নাকি কম? আল্লাহ বলে, বান্দা তুমি যখন তোমার ইবাদতের মাধ্যমে এগুলা পরিবর্তন করতে পারবা, তখন আমি আল্লাহ তাআলা তোমার মনের সব আশাগুলা পূরণ করব। এবার যখন ওই বাদশা আমর লাইস তার এলাকার এই এলাকার মধ্যে জেলখানার মধ্যে থাকা প্রত্যেকটা মানুষকে ছেড়ে দিলেন, হঠাৎ করে বাদশা আমর লাইস 5 দিন পরে ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে ওই আমর লাইসের স্ত্রী আল্লাহর কাছে বারবার শুধু কান্না করে, মাবুদ মাওলা রে, আমার স্বামী যে ইন্তেকাল করলো, আমার স্বামী তো অন্ধকার কবরে পড়ে আছে, কিন্তু আমার স্বামী অন্ধকার কবরে থাকা অবস্থায় স্বামী কবরে কি অবস্থায় আছে আমি জানি না। আল্লাহ তোমার কাছে আমি খাস করে দোয়া করি, আল্লাহ তুমি আমার স্বামীর কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। ওই মহিলা বলে, আমি আল্লাহ তাআলার কাছে এমন ভাবে দোয়া করতে লাগলাম, আমার আল্লাহ তাআলা আমার স্বামীর কবরের আযাব মাফ করেছে কিনা আমি হয়তো জানি না, কিন্তু আমি নামাজের মুসল্লার মধ্যে পড়ে গেলাম, কারণ আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা নাযিল করেছে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জবান খুলে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ আমার নবীকে বলেছেন, নবীজি আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়েন, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ দেওয়া হবে, প্রশংসার জায়গা দেওয়া হবে, প্রশংসার দরজা দেওয়া হবে। এই আয়াত নাজিল হওয়ার পরে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কান্না করে, মাবুদ রাব্বুল আলামিন আপনি বলেছেন আমাকে প্রশংসার দরজা দিবেন, কিন্তু আমার অনেক উম্মত আছে গুনাহগার, আমার অনেক উম্মত আছে বদকার, আল্লাহ আমার উম্মতরা যে গুনাহ করে, আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার কাছে কোনো কিছু চায়, আল্লাহ আপনি আমার উম্মতকে কি প্রদান করবেন? আমার নবীজি এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে হাদিসে জিব্রাইল নাজিল করে দিলেন। আর আল্লাহ জানিয়ে দেয়, ও বন্ধু হাবিবুল্লাহ, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ মানে ফজর, যোহর, আসর, মাগরিব, এশা, এই 5 ওয়াক্ত নামাজ পড়ার সাথে সাথে ফজরের নামাজের পূর্ব মুহূর্তে ওইটা আমি আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে দুই দুই করে 4 রাকাত, 3 4 12 রাকাত নামাজ আদায় করে, আল্লাহর কাছে কান্না করে, আর বান্দা কোনো কিছু চায়, আমি আল্লাহ বান্দার সকল আশা পূরণ করে দিব।
আল্লাহ আমি তো প্রবাস যাইতে পারি না, বিদেশ যাইতে পারি না, আল্লাহ কয় পূরণ করব। আল্লাহ আমার কঠিন রোগ বালা মুসিবত আল্লাহ বলে পূরণ করব। আল্লাহ আমার সংসারের মধ্যে অশান্তি আল্লাহ বলে দূর করে দিব। কেন কেন আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা শুনে নাও, কারণ আল্লাহর বান্দা যখন আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমার আল্লাহ মাফ করে দেয়, মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। বাচ্চা আমর লাইসের স্ত্রী উনি বলেন, এবার আমি তাহাজ্জুদের নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলাম। হে আমার এই সোনাতলা এলাকার মা বোনেরা, আপনাদের সবার কাছে আমার আবদার হইল, একটু মনোযোগ দিয়ে আমার শেষ আলোচনার সময়টা একটু শুনে নেন। ওই মহিলা বাদশার স্ত্রী হইয়া তাহাজ্জুদের নামাজের মুসল্লার মধ্যে ফজরের নামাজের পূর্ব মুহূর্তে উঠা আল্লাহর কাছে কান্না করে, ও আল্লাহ, আমার স্বামী কবরে, আমার স্বামী কবরে কেমন আছে আমি জানি না, আল্লাহ তুমি আমার স্বামীকে মাফ করে দাও, আমার স্বামীর কবরটাকে জান্নাত বানিয়ে দাও। ওই বাদশার স্ত্রী বলে, আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ে কান্না করতে লাগলাম, কান্না করতে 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 যখন আমি বেসুমার কান্না করলাম, এবার আমি কান্না করার পরে কান্না করতে করতে নামাজের মুসল্লাটার মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলাম। বেহুশ অবস্থায় আমি দেখতে পাইলাম আমাকে গায়েবী একটা আওয়াজের মাধ্যমে জানিয়ে দেয়, বাদশার স্ত্রী কান্না করবা না, আমার আল্লাহ তো তোমার স্বামীকে ওই দিনে মাফ করে দিয়েছে যেই দিন তোমার স্বামীর জেলখানা থেকে মাজলুম মানুষগুলাকে উন্মুক্ত করে দিয়েছে। মহিলা বলে, আমার আল্লাহ তাআলা মাফ করেছে, আওয়াজ শুনতে পাইলাম। এবার আমি আল্লাহর কাছে কান্না করতে লাগলাম, আল্লাহ যেহেতু আওয়াজ শুনাইছো তাইলে মনে হয় আমারে তুমি দেখাইতেও পারবা। মহিলা কান্না করে, আল্লাহ আমার স্বামী কবরে কেমন আছে আমি দেখতে বড় মন চায়, আমার স্বামী কবরে কি অবস্থায় আছে আমার দেখতে বড় মন চায়। ওই মহিলা বারবার যখন আল্লাহর কাছে দোয়া করে, মহিলা বলে, আমি আবার কান্না করতে করতে ঘুমায় গেলাম। ঘুমন্ত অবস্থায় আমি দেখতে পাইলাম আমার স্বামীটা সুন্দর খাবারের থালি নিয়ে বসে আছে, আর তার সামনে এমন আজব রকমের খাবার দেখা যায় যেই খাবার দেখলেই মনে হয় এটা দুনিয়ার কোনো খাবার না। আমি আমার স্বামীকে প্রশ্ন করলাম, ও কলিজার টুকরা স্বামী, আপনার কবরের মধ্যে এত মজাদার খাবার, এত সুন্দর খাবার কোত্থেকে আসলো? আমার স্বামী আমাকে ঘুমের ঘরে স্বপনের মধ্যে উত্তর দিয়েছে, আমার আল্লাহ তাআলা আমার ইন্তেকালের 5 দিন আগে আল্লাহর একজন খাস বান্দার সোহবতে থাকার কারণে আমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে, আর কবরে আসার পরে আমার জন্য সুন্দর খাবারের ব্যবস্থা করেছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।